সিরাজগঞ্জের উল্লাপাড়া রেল স্টেশনে দুটি ট্রেনের মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে ৫০ জন যাত্রী। দুটি ট্রেনেরই বেশ কটি বগি লাইনচ্যুত হওয়ায় ঢাকার সাথে উত্তরবঙ্গের ট্রেন যোগাযোগ বন্ধ হয়ে গেছে। সিরাজগঞ্জ থেকে ফেরদৌস রবিনের পাঠানো তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
রাত 4:15টার দিকে লালমনিরহাটের উদ্দেশ্যে ঢাকা ছেড়ে যাওয়া লালমনি এক্সপ্রেস সিরাজগঞ্জের উল্লাপাড়া রেল স্টেশনে দাঁড়িয়েছিল। সে সময় দিনাজপুর ছেড়ে আসা ঢাকাগামী একতা এক্সপ্রেস বিপরীত দিক থেকে এসে লালমনি এক্সপ্রেসকে ধাক্কা দেয়। দুমড়ে মুচড়ে যায় একতা এক্সপ্রেসের তিনটি বগি। ঘটনাস্থলেই দুজনের মৃত্যু হয়। নিহতরা হলেন নাটোর সদর উপজেলার হরিশপুর গ্রামের আলতাফ হোসেন এবং লালমনিরহাটের আদিতমারির স্টেশন মাস্টার মজিবুর রহমান।
এই গাড়িটা দাঁড়িয়েছিল পরে ওই গাড়িটা আসতেছে, দেখতেছে যে ওই গাড়িটা আসতেছে, তারপরে এই গাড়িটা দাঁড়াইছে, দাঁড়ার পরে ওই গাড়িটা ওই লাইনে না যায় এই লাইনে ঢুকে পড়ছে, ঢুকে পরে সাত সাত ইয়ে করছে, এই গাড়িটা ঝাঁকি লাগছে।
ট্রেনটা 2 নম্বরে যাওয়ার কথা ছিল, সেটা 1 নম্বরে ঢুকে গেছে। আর 1 নম্বরে তখন অলরেডি লালমনি এক্সপ্রেসটা দাঁড়ায় ছিল, আর দ্রুতযানটা 2 নম্বর দিয়ে পাস করে যাওয়ার কথা ছিল, এটা এখানে থামবে না, কিন্তু ওটা 1 নম্বরে ঢোকার কারণে এই অ্যাক্সিডেন্টটা হয়।
দুর্ঘটনার জন্য একতা এক্সপ্রেসের চালককে দায়ী করেছেন উল্লাপাড়ার স্টেশন মাস্টার। তার অভিযোগ, সিগন্যাল অমান্য করেছেন চালক। লাইনচ্যুত বগি উদ্ধারে কাজ করছেন সিরাজগঞ্জ রেলওয়ে পুলিশ, উল্লাপাড়া থানা পুলিশ এবং আশেপাশের এলাকার ফায়ার ব্রিগেড সদস্যরা।
আমরা খবর পাওয়ার সাথে সাথে বগুড়া, উল্লাপাড়া, সিরাজগঞ্জ, পাবনা, শাহজাদপুর, বেড়া থেকে 6টা ইউনিট এসে কাজ শুরু করি। 2 জন মৃত ব্যক্তিকে শনাক্ত করি এবং 10 জন জীবিত ব্যক্তিকে বিভিন্নভাবে উদ্ধার করি।
দুর্ঘটনার কারণ তদন্তে রেলওয়ের পশ্চিমাঞ্চলের প্রধান অপারেটিং সুপারিনটেন্ডেন্ট মিয়া জাহানকে আহ্বায়ক করে ৪ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। ৩ দিনের মধ্যে তদন্ত রিপোর্ট দেবে committee. Nafis Iftekhar, central desk, channel I.